Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো ভিডিওটা হচ্ছে আমাদের হিয়া রানীকে নিয়ে। কালকে বড্ড চ্যাটাং বুলি দিয়েছিল, অনেকেই দেখেছো। ভিউয়ার্সরা যারা ওকে হেল্প করেছিল, যারা টাকা চেয়েছে, তাদেরকে বলেছে যে তাদের শিক্ষার গত যোগ্যতা কেমন, যে তাদের মধ্যে শিক্ষা কতটুকু আছে, যে টাকা দিয়ে আবার টাকা ফেরত চাইছে। আর দিয়েছে তো 20, 30, 50 টাকা, হ্যাঁ, সেটা দিয়েও আবার ফেরত চাইছে। সত্যি হিয়া, পাবলিক তোকে ওই টাকাই দিয়েছে? সত্যি? আমি বহু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, বহু হচ্ছে ভিউয়ার্সদের কমেন্ট পেয়েছি যে আমি 1000 দিলাম, আমি 5000 দিলাম, আমি 10,000 দিলাম, এরকম কমেন্ট আমি পেয়েছি, দেখেছি, তোর চ্যানেলেই দেখেছি। তাহলে পাবলিককে আর 500 টাকার নিচে কেউ দেয়নি, কেউ দেয়নি। তাহলে পাবলিককে অশিক্ষিত বলার আগে তুই তোর শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে সেটা একটু মেপে দেখিস তো, সেটা একটু মেপে দেখিস। ভিউয়ার্সরা তোকে দিয়েছিল তুই বিএমটি করাবি বলে। ভিউয়ার্সরা তো তোর হটকারী সিদ্ধান্ত বলে না, হটকারী সিদ্ধান্ত, তুই তাতে রেগে যাস প্রচুর পরিমাণে। তার কারণ হচ্ছে তোর বিগত দিনে তোর হটকারী সিদ্ধান্তের জন্যে ভিউয়ার্সরা তোর উপরে রেগে আছে। তবুও ভিউয়ার্সরা তোকে হেল্প করেছিল, কারণ বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে ভিউয়ার্সরা তোকে হেল্প করেছিল। তোর প্রত্যেকটা কাজে হটকারী সিদ্ধান্ত, যেটা ভিউয়ার্সরা মেনে নিতে পারেনি। ভিউয়ার্সরা যখনই বলতে গেছে তখনই তুই তোর মত থেকে এক পাও এদিক ওদিক সরিসনি। তুই নিজেকে ভীষণ বুদ্ধিমতী ভাবিস, কিন্তু তুই জানিস না ভিউয়ার্সরা যথেষ্ট বুদ্ধিমান আর বুদ্ধিমতী, ঠিক আছে? তুই যখন বিএমটি করাবি না, তাহলে ভিউয়ার্সরা তারা টাকা চেয়েছে, আর অনেক ভিউয়ার্সরা বলেছে দিতে হবে না, তুমি তোমার ছেলে চিকিৎসা করাও। কিন্তু তুই তো বিএমটির জন্য টাকা চেয়েছিলিস, তুই তো পুনের চিকিৎসার জন্য টাকা চাসনি। পুনের চিকিৎসা তো তোর বর বললো, তোর বর নিজেরাই করে নিতে পারবে, কারণ তোর ইউটিউব ইনকাম যেমন, ঠিক আছে? আর 22 লাখের ভিডিও সবাই অনেকেই দেখেছে, অনেকেই দেখেছে। কালকে আমার ভিডিওতেও কমেন্ট এসেছে যে আমিও দেখেছি, এরকম কমেন্ট এসেছে। তাহলে ভিউয়ার্সরা মিথ্যে বলছে। তুই হটকারী সিদ্ধান্ত এগুলো নয়, হট করে তুই দিলি, তার 20 মিনিটের মধ্যে সেই ভিডিও ডিলিট করে দিলি। আর তুই তো নিজেই তোর ইউটিউব ইনকাম দেখিয়েছিলিস 22 লাখ টাকা। তাহলে 22 লাখ টাকার মধ্যে মানুষ 5 লাখ টাকা জমায়, তাও প্রমোশন ভিডিও, তোর সেকেন্ড চ্যানেলের ভিডিও সব বাদ দিয়ে 5 লাখ টাকা জমিয়েছিস। কি যে বলিস তুই! কত পাবলিককে বোকা বানাবি তুই, কত বোকা বানাবি। কালকে বড্ড চ্যাটাং বুলি দিয়েছিস। তুই বলেছিস যে দিয়ে দেবো, তারপরে বললি যে ইস আমি কেন ভাবছি তোমাদের 90% পাবলিক তোমরা আমার ফরে কথা বলেছো, তোমরা বলছো ওটা আমার ছেলের চিকিৎসার কাজে রাখো, হ্যাঁ কেন যে তোমাদের এই দুই একটা ব্যাড কমেন্ট নিয়ে আমি ভাবছি। তাহলে কালকের ভিডিওতে, মানে গতকালকের ভিডিওতে তো তোর সব নেগেটিভ কমেন্ট এসেছে, তাহলে তুই সেটাই কি বলবি?
সেটাই তুই কি বলবি? তোর একটা কথা তোর গায়ে সহ্য হয় না। তুই বলবি যে তুই কালকে বললি যে আমি ভেবেছিলাম যে কিছু একটা ভালো কাজ করবো। কেন তুই ভিউয়ার্সদের টাকা নিয়ে ভালো কাজ কেন করবি? সবার রক্ত জল করা পয়সা তোকে দিয়েছে। তোদের মতো তো ওই ঘর ঝাড় দেওয়া বাসন মাজা দেখিয়ে তারা টাকা ইনকাম করে না, তারা কষ্ট করে। তুই এমনও বললি যে অনেকে লক্ষ্মীর ভাণ্ডার টাকা তুলে তোর ছেলেকে দিয়েছে, তাহলে ওই 500 টাকা করে পায়, সেটা ওই মহিলারা নিজেদের কাজে লাগায়, নিজেদের হাত খরচার কাজে লাগায়, তো সেই টাকার থেকে তোকে দিয়েছে। কেউ মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে তোর ছেলেকে দিয়েছে, তারা তো বিএমটি করানোর জন্য দিয়েছে, পুনেতে চিকিৎসা করানোর জন্য তো দেয়নি। এবার তুই বলছিস যে আমি হেল্প করব। তাহলে আমি বলছি, আজকে আমি ফার্স্ট টাইম তোকে বলছি, এবং আমি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে হাত জোর করে অনুরোধ করছি এবং সমস্ত ভিউয়ার্সদেরকে আমি হাত জোর করে অনুরোধ করছি যে এই দিদিটার ভিডিওগুলো তোমরা দেখো এবং এই দিদিটাকে মানে চ্যানেলের নাম করে ওই হিয়ার চ্যানেলে গিয়ে কমেন্ট করো যাতে এই দিদিটাকে সাহায্য করে। এই দিদি ওর বাড়ি গিয়েছিল, ঠিক আছে? তো এই দিদির খবর আমাকে দিয়েছে আমার মঞ্জুশ্রী আন্টি। গতকালকে আমার মেসেঞ্জারে ভিডিও লিঙ্ক পাঠাই, আমি গিয়ে দেখি, আমার এত খারাপ লাগে। দিদিটার ক্যান্সার হয়েছে, আমার থেকে যথেষ্টই বড়, তো ওনার দুটো মেয়ে আছে, উনি সিঙ্গেল মাদার। যাই হোক, ওনার ক্যান্সার ধরা পড়েছে এবং অপারেশনের খরচা 2 লাখ টাকা বলেছে। তো হিয়াকে বলছি, হিয়া তুই এই দিদিকে তো ভালো করেই চিনিস, তোর বাড়ি গিয়ে এক রাত্রি না দু রাত্রি ছিল, তো এই দিদিটাকে সাহায্য কর, 2 লাখ টাকা ওই দিদিকে দে, তাছাড়া ওই দিদির টাকা মানে চিকিৎসার খরচা তুই নে, ঠিক আছে? আর তুই যে টাকা পেয়েছিস পুরো পাই টু পাই হিসাব দেখাতে হবে, ভিউয়ার্সদেরকে হিসাব দেখাতে হবে, কারণ তুই বিএমটির নাম করে টাকা নিয়েছিস, তুই তো পুনের চিকিৎসা করানোর জন্য টাকা নিসনি। আবার তুই কি বলছিস যে আমি কেন পুনের থেকে চলে আসলাম, সেটাও তোমাদেরকে জবাব দিতে হবে। কেন নিজের টাকায় চিকিৎসা করাচ্ছি, তোমাদেরকে কেন জবাব দেবো? বা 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 বা, ওটাকে তুই ভিডিও করছিস, ওটাকে ভিডিও করছিস, হ্যাঁ তুই নিজের টাকায় ভাবলাম চিকিৎসা করিয়েছিস, কিন্তু তার তো কোনো প্রমাণ নেই যে তুই নিজের টাকায় চিকিৎসা করিয়েছিস। তো ধর তোর তর্কের খাতিরে ভাবলাম তুই নিজের টাকায় চিকিৎসা করিয়েছিস, কিন্তু সেটাকে যখন ভিডিও করছিস, আমাদের সামনে প্রেজেন্ট করছিস, ভিডিও করে সেখান থেকে টাকা ইনকাম করছিস, তাহলে ভিউয়ার্সরা বলতেই পারে যে তুমি দুটো ইঞ্জেকশন দিয়ে ওখানে থেকে দিয়ে তারপরে আসতে পারতে, তুই হুট করে চলে আসলি, আইস প্যাক নিয়ে হঠাৎ করে ফ্লাইটের টিকিট কেটে চলে আসলি। তাই ভিউয়ার্সরা বলেছে তুই যদি ওখানে বলতিস যে ডাক্তার বলেছে যে বাড়ির খাবার খাওয়াতে, সেই জন্যে আমরা বাড়ি চলে এসে এখান থেকে আমরা ইঞ্জেকশনটা দেবো, তাহলে ব্যাস মিটে যেত। তুই কন্ট্রোভার্সি ক্রিয়েট করবি, আমরা কন্ট্রোভার্সি করলে দোষ, ভিউয়ার্সরা তোকে বাজে কমেন্ট করলে দোষ, কেন? ऐसा कैसा चलेगा হিয়া রানী, कैसा চলেগা?
জিন্স পরে, মানে সে মোটা মানুষ, মানে আমাদের মতো হেলদি শরীরে যদি জিন্স পরি, টপ পরি, কি বাজে লাগে। আর সামনের থেকে বর ভিডিও করে দিচ্ছে, স্টাইল মেরে বসে ভিডিও করছে, আর পিছনে ব্যাগ মানে সব কিছু অফ করে দিয়ে ব্যাকগ্রাউন্ডে উনি ওনার বক্তব্য ঝাড়ছে। জ্ঞানদাসী, অল্প বিদ্যায় ভয়ঙ্করী, ভিউয়ার্সদেরকে চোখ রাঙাচ্ছে। দেখছিস তো ভিউ কোথায় গিয়ে ঠেকছে, দিন দিন ভিউজ কোথায় গিয়ে ঠেকছে। ম্যাডাম ধীরে চলুন, ঠিক আছে? বড্ড বার বেড়েছেন আপনি, টাকার গরমে উঠছেন। কন্টেন্ট বানাবেন কি করে? টাকা যদি ব্যাংকের অ্যাকাউন্টে সাইট করে ঝেপে দেওয়া যায়, তাহলে কন্টেন্ট বানাবেন কি করে আপনি? তো যাই হোক, আমি আমার ডেসক্রিপশানে ওই দিদিটার ভিডিও শেয়ার করে দিচ্ছি, তোমরা প্লিজ হিয়া রানীকে গিয়ে কমেন্ট করো যে এই দিদিটাকে হেল্প করতে। 2 লাখ দিলে এই দিদিটাও আমাদের সাথে পৃথিবীতে সুস্থভাবে বেঁচে থাকবে, তাই না? এবং তোমরা যারা ভিউয়ার্সরা আছো, তোমাদের তো অনেকের ভিডিও দেখো, এমন হেল্প করার মতো কেউ যদি থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তাদের ভিডিও দেখবো। বা অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তাদেরকে গিয়ে কমেন্ট করতে পারো যে এদের হেল্পের প্রয়োজন আছে। তাই ভিউয়ার্সদের ওই টাকাটা যাতে ভালো চিকিৎসার কাজে লাগে, ঠিক আছে, ভালো মানুষের, গরিব মানুষের চিকিৎসার কাজে লাগে, সেটুকু তো আমরা দায়িত্ব নিতেই পারি। সারাক্ষণ হিয়া এত টাকা পেয়েছে, হিয়া এত টাকা পেয়েছে, এটা না করে আমরা যদি একটু এগিয়ে আসি, হিয়াকে গিয়ে আমরা সকলে কমেন্ট করি যে একে হেল্প করার কথা, তো একে হেল্প করুক, তাহলে ওই মানুষটাও সাহায্য পাবে আর হিয়ার অ্যাকাউন্টটাও খালি হবে, তাই না? আর তোমাদের দান করা টাকাটা সুন্দর কাজে লাগবে, তোমরাও মন থেকে শান্তি পাবে। কারণ হিয়ার সন্তানের পুনেতে চিকিৎসা করার খরচ হিয়া হাজবেন্ড এবং হিয়া নিজেই বলেছে ওরা নিজেরাই পারবে, কারণ ওদের ইউটিউব ইনকাম এমন জায়গায় আছে এবং ওরা যে টাকা ইনকাম করে রেখেছে সেখান থেকে ওরা নিজেদের সন্তানের চিকিৎসা নিজেরাই করতে পারবে। অতএব ওকে প্রুফ সমেত দেখাতে হবে যে ফেসবুক, ইউটিউব টোটাল কত টাকা এসেছে। ওই যে 22 লাখ দেখিয়ে হুট করে 20 মিনিটের মধ্যে 22 লাখ ডিলিট, ঠিক আছে, তারপরে গিয়ে আমাদের বলা হলো 12 লাখ। তো সেখান থেকে সমস্ত ইনকাম মানে কত অ্যাকাউন্টে ঢুকিয়েছে পুরো দেখাতে হবে, কারণ আলাদা অ্যাকাউন্ট করেছে হিয়া নিজেই বলেছে। তো দেখিয়ে এবার সেই টাকাটা ডোনেট করে দিতে হবে, কারণ ভিউয়ার্সদের কষ্টার্জিত পয়সা যদি কোনো একটা মানুষ হেল্প পায়, এই যে এই দিদিটা, এই স্বপ্ননীড়ের এই দিদিটা যদি হেল্প পায় তাহলে ওর দুটো মেয়ে কে নিয়ে সুন্দরভাবে জীবন যাপন করতে পারবে। কারণ 2 লাখ টাকা ওনার কাছে অনেক অনেক, ওনার চিকিৎসা হোক, উনি সুস্থ জীবন পাক। তো ওই দিদিটাকে হেল্প করার জন্য হিয়াকে গিয়ে তোমরা কমেন্ট করো। এবং আমি অনুরোধ করছি যে আমার এই ভিডিওটা দেখার পরে যে কজন ভিউয়ার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর এর ভিডিও দেখো, তাদেরকে গিয়ে কমেন্ট করো যে তারা যেন এই দিদিটার হয়ে ভিডিও নামায়, তাহলে এই দিদিটার চ্যানেলটা প্রমোট তো হবেই, তার সাথে সাথে এই দিদিটার চিকিৎসাটা হবে, হিয়ার কাছে যাতে পৌঁছে দেওয়া যায় যে কোনোভাবে, ঠিক আছে? আমি এইটুকু অনুরোধ করলাম। আর আমাকে এটা বলেছে Manjushree aunty, Manjushree aunty thank you এভাবে এই দিদিটার খোঁজ আমাকে দেওয়ার জন্যে। আর আমি আন্টিকে বলেছিলাম যে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে, কালকে রাত্রিবেলা আন্টি আমাকে পাঠিয়েছিল, তো আমি রাত্রিবেলায় ভিডিওটা নামাতাম, কিন্তু সেই সময় প্রচুর ঝড় বৃষ্টি আসলো আর আমি একদম ব্যস্ত হয়ে পড়লাম, আমার পাখির কাজ ছিল, তো সেই জন্য আমি আর ভিডিওটা করতে পারিনি। আর সকাল থেকে নানান রকম কাজে ব্যস্ত হয়ে যাওয়ার জন্য সকাল থেকেই ভিডিওটা করতে পারলাম না। তো আমি মানে ভাবছি কখন আমি ভিডিওটা করব আর কখন আমি এটাকে প্রেজেন্ট করব, কারণ হচ্ছে হিয়া দুটোই ভিডিও দেয়, তার আগে আমার এই ভিডিওটা দিতে হবে। তো আমি অনুরোধ করব সমস্ত ভিউয়ার্সদেরকে যে তোমরা যে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখো তাদেরকে গিয়ে এই স্বপ্ননীর এই দিদির কথা বলো, এবং here comments বক্সে গিয়ে এই স্বপ্ননীর এই দিদির কথা বলো। এই দিদি সত্যিই খুব প্রয়োজন আছে 2 লাখ টাকার। এই দিদি সুস্থ হয়ে সুস্থ জীবন পাক, এটাই আমি মানে চাইবো। আর হিয়া খুব ভালো করে চেনে এই দিদিকে, এই দিদির মেয়েকে খুব ভালো করে চেনে, তাই আমি অনুরোধ করছি যে তোমরা হিয়াকে অবশ্যই করে এই কমেন্টটা করো এই দিদিকে 2 লাখ টাকা সাহায্য করার জন্য। আর হিয়া নিজের ইগোটাকে দূরে রেখে, নিজে সব জানতা, নিজে ভীষণ বুদ্ধিমতী এই ভাবটাকে দূরে রেখে ভিউয়ার্সদের কথা অনুযায়ী চলতে হবে। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসলে সোশ্যাল মিডিয়ায় সবার সাথে তাল মিলিয়েই চলতে হবে, ভিউয়ার্সদের সাথে তাল মিলিয়েই চলতে হবে, না হলে বিগ জিরো আলটিমেট নিজের ভিউজটা দিয়েই দেখা যাচ্ছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, যতদিন পারবো ততদিন অবশ্যই তোমাদেরকে সম্মান দিয়ে সম্মান করে চলবো। আর হ্যাঁ, বাজে কমেন্ট তো আসবেই, পৃথিবীতে সবাই ভালো মানুষ এমন তো নয়, বাজে কমেন্ট আসবেই। তবে আমি বাজে কমেন্টের বাজেভাবে রিপ্লাই কখনোই দিই না, আমি রিমুভ করে দিই, কারণ ওইগুলো আমাকে কষ্ট দেয়, তাই আমি বাজে কমেন্টগুলোকে রিমুভ করি আর ভালো কমেন্ট, ভালো মানুষের ভালো কমেন্টগুলো রেখে দিই। যারা আমার ভালোবাসার মানুষ তারা সবসময় আমার ভালোই চাইবে এবং আমাকে বুঝবে। হ্যাঁ, আমি যদি ভুল করি অবশ্যই বলবে, বলবে না কেন, অবশ্যই বলবে। আর হ্যাঁ, তোমাদের কাছে অনুরোধ করছি এই দিদিটাকে তোমরা একটু প্রমোট করো, এই দিদির ভিডিওটা দেখো, দেখো যাদের প্রয়োজন আছে তাদেরকে তো একটু সাহায্য করো। সত্যি কালকে খুব কষ্ট লাগছিল, আমার বুকটা ফেটে যাচ্ছিলো যখন ওই দিদিটা কথা বলতে পারছে না, মানে কষ্ট করে ভয়েস ওভার দিচ্ছে, কিন্তু ভিউজ তো হয় না, না নোংরামো ইউটিউবে নোংরামো না দেখাতে পারলে ভিউজ হয় না, সেই জন্যে দিদিটার ভিউজ খুব কম হয়। কিন্তু ভিউজ যাই হোক, আমার কথা হচ্ছে যে হিয়ার কাছ থেকে 2 লাখ টাকা দেওয়ার তোমরা ব্যবস্থা করো, ঠিক আছে? আমি একা বলে তো কিছু হবে না, আমার তো এই ছোট্ট চ্যানেল, তো যারা যারা বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তাদেরকে গিয়ে অন্তত কমেন্ট করো, ইগোটাকে দূরে রাখো, কে কার দলে আমি অত কিছু জানি না, আমি চাই এই মানুষটা সুস্থ হোক, ঠিক আছে?
ভিউয়ার্সরা, তোমরা যখন টাকা দিয়েছো, তোমাদের টাকাটা একটা ভালো মানুষের কাজে লাগুক, ঠিক আছে? আর হিয়ার সন্তান সে সুস্থ হোক, আর হিয়া নিজে তার সন্তানের চিকিৎসা করাতে পারবে এরকম আমাদেরকে বলেছে, তাই ওর তো লাগবে না, ঠিক আছে? তাই তোমরা প্লিজ এই দিদিটার পাশে দাঁড়াও। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।